উত্তাল উত্তর চব্বিশ পরগনা Sandeshkhali, জারি একশো চুয়াল্লিশ। এরই মধ্যে Sandeshkhali র নির্যাতিত মহিলাদের সঙ্গে দেখা করেন বাম নেত্রী Brinda Karat. রাজ্যসভার প্রাক্তন সাংসদ বৃন্দা কারাতকে কাছে পেয়ে আদিবাসী অধ্যুষিত নতুন পাড়ার বাসিন্দারা জানান তাদের কথা। তারপরেই Brinda Karat জানান, এখানকার মহিলারা আতঙ্কে আছেন। তৃণমূলের গুন্ডা বাহিনীর জন্য নতুন পাড়ার আদিবাসী মহিলারা আতঙ্কিত, এমনই অভিযোগ বৃন্দা কারাতের।
ভয়ানক পরিস্থিতি। আমি আমার লাইফে এত আন্দোলনে ছিলাম আর এত মেয়েদের অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, এই অবস্থা আমি দেখিনি।
আমরা অ্যারেস্ট চাই, আমরা অ্যারেস্ট চাই।
কি মাসের পর মাস এরকম হচ্ছে কি মেয়েদের ডেকে, রাত্রিরে মেয়েদের ডাকছে মিটিং এর জন্য, ছেলেদের ঢুকতে দিচ্ছে না।
এখানে ষোলো সাল অবধি তো বামপন্থীকে মেরেছিল, বামপন্থীদের তো কোনো আমাদের ইয়ে ছিল না যে বা তাদের সম্বন্ধে কোনো বিদ্রুপ মন্তব্য ছিল না। তারা আমাদের পিসফুলি এখানে শান্তি রেখেছিল।
আর মেয়েরা যদি কেউ বাড়ি থেকে যদি কেউ আপত্তি করে, বলে কি সাদা শাড়ি পরার তৈরি হয়ে যাও।
আজকে ম্যাডাম এসছে বলে এটা নয়, আমরা এখানে ষোলো সাল অবধি নিরাপদবাবু ছিলেন, এখানে শান্তিতেই ছিলাম, কোনো পরিবার কোনো এ অশান্তিতে ছিলাম না।
What does it mean that you are going to become a widow? तुम विधवा बनोगी, इसलिए तुम्हें आना पड़ेगा मीटिंगों में।
আমরা টিএমসিতে জামানাতেও আমরা শান্তিতে ছিলাম, কিন্তু আমি আমি চাইছি যে আবার
এসব কি হচ্ছে এখানে? এখানে এখানে কোনো সরকারে একেবারে গুন্ডা বাহিনীর এখানে রাজ চলছে।
দিনের পর দিন যদি নারী নির্যাতন হয়, দিনের পর দিন যদি মিটিংয়ের নাম করে রাতে তুলে নিয়ে যায়, কতদিন মানুষ ধৈর্য ধরবে?
প্রত্যেক মেয়ের মুখে এটা শোনা গেছে।
আজকে একজনকে নিয়ে গেল, কাল একজন।
বাম প্রতিনিধি দলকে মঙ্গলবার প্রথমেই Sandeshkhali তে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে রাজ্যের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় Sandeshkhali তে পৌঁছানোর আগেই ধামাখালিতে তাদের আটকে দেওয়া হয়। তারপরেই প্রশাসনের অনুমতিতে Sandeshkhali র পথে রওনা দেন Brinda Karat, কনীনিকা ঘোষ এবং জাহানারা খানেরা। Brinda Karat বলেন, প্রথমে আমাদের আটকানো হয়েছিল, পরে প্রশাসন যাওয়ার অনুমতি দেয়। প্রশাসনের পক্ষ থেকে অনুমতি মেলার পরেই Brinda Karat কনীনিকা এবং জাহানারাকে সঙ্গে নিয়ে Sandeshkhali যান। সেখানে গিয়েই তিনি নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলেন। Sandeshkhali সিপিএম এর পার্টি অফিসেও যান তারা। নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলে তিনি বলেন, এটা তো বিজেপি আরএসএস এর শাসন হবে, মানুষের তিনশো ছাপ্পান্ন হলে কেউ বাধা দেবে না।
রাষ্ট্রপতি শাসন আবার কি? এটা তো বিজেপি আর এস এস এর শাসন হবে, পরিষ্কার। আমরা কোনোদিন সেকশন থ্রি ফিফটি সিক্স এর পক্ষে ছিলাম না। সব সময় যতই খারাপ সরকার হোক না কেন, we never support three fifty six. আমরা সাপোর্ট করি মানুষের থ্রি ফিফটি সিক্স। মানুষের থ্রি ফিফটি সিক্স যদি আসে না, তখন কেউ বারণ করতে পারবে না। আমি মানুষের থ্রি ফিফটি সিক্স, not প্রেসিডেন্টের থ্রি ফিফটি সিক্স।
এতদিন Sandeshkhali তে তৃণমূলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে যে অভিযোগ করেছিলেন, সেই সুরই শোনা গেল বাম নেত্রী বৃন্দা কারাতের গলায়। Sandeshkhali র উত্তেজনা কমাতে কেন্দ্র এবং রাজ্য সরকার কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়। Sandeshkhali থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.